তোমার এই বালিতে কত করে দেয় মাসে?
বাড়িতে 1,30,000 টাকা প্রতি মাসে,
প্রতি মাসে 1,30,000 টাকা।
পাথরে 1 লাখ।
মোটামুটি ধরো 20 ফুট থেকে 30 ফুট দূরে আইডিয়া নিতে হবে কাছে। এইটার আইডিয়া তোমাকে কখনো দিতে পারবে না। এইটার আইডিয়া তুমি যখন গাড়িতে আসবে দু তিন তা পুরো ভুল, ঠিক আছে। মাস দিলে মোটামুটি ধরো 70 থেকে 80 হাজার টাকা কামায়। আর আজকে মানে জীবনে প্রথমবার বলতে গেলে ওভারলোড লোড করলাম, ঠিক আছে। যা হোক ওই গাড়িটা দাঁড়িয়ে সাইড দিয়ে দিলে আবার এই ডেলারটাকে ওভারটেক করছি। আর এই বন্ধুরা চারটে ওস্তাদ, ঠিক আছে। এই আমার ছোট ভাই। আর এই বন্ধুরা এই গাড়িতে হাইয়েস্ট মাল ধরবে খুব জোর 54 থেকে 55, তার মধ্যে জঙ্গিপুর।
জঙ্গিপুর। আমাদের
সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল 9টা, আর এখন আমি আসছি মাল খালি করছি, ঠিক আছে। অন্যদিন লোডিং পয়েন্টে ভিডিও স্টার্ট করি, আজকে খালি পয়েন্টে স্টার্ট করছি। আমি এখন মানে প্রচুর মানে অত্যন্ত গ্রামের মধ্যে ধরো গাড়ি নিয়ে চলে এসেছি, ঠিক আছে। লোড গাড়িতে ভিডিও করলাম না, তার কারণ হচ্ছে প্রচণ্ড রিস্কে গাড়ি নিলাম, খুবই ডেঞ্জারাস ডেঞ্জারাস টার্নিং গ্রামের ভিতরে, 16 জায়গায় ঘোরার মতো নয়, ঠিক আছে। তাও ঢুকিয়ে দিয়েছি, তুমি কিছু করার নেই, সেই মানে ভয়ে ভয়ে গাড়িটা নিয়ে আসতে হলো আমাকে কোনো রকম, ঠিক আছে। আর আমার সাথে আছে আমার ঢ্যামনা কাকু, ঠিক আছে, আর আমার হেল্পার। আর মুতুরে তো নাই এখন, মুতুরে এখন ধরো ইয়ে কি বলে অন্য গাড়িতে আছে, দু একদিনের মধ্যেই আসবে, তার লেগে না। বন্ধুরা এখন তো আমার লোড গাড়ি আছে, দেখা যাক কতক্ষণ খালি হয়েছে। আর আজকে বন্ধুরা জানাবো ঢ্যামনা কাকু 6 চাকা গাড়ি ছিল, ঠিক আছে। 6 চাকা গাড়িগুলো বালিতে কোথাও দিয়েছে চালাইতে, তা মাসে কত টাকা ইনকাম করছে সেটা ঢ্যামনা কাকুর মুখ থেকে শোনাবো। আর আজকে একজন বন্ধু কমেন্ট করেছিল যে গাড়িতে কতটা স্টারিং কাটতে হয়, কতটা পিকআপে, ঠিক আছে। সেটা মানে মোবাইলের দ্বারা তো গাড়ি চালা শিক্ষা হয় না, তাও মানে যতটা পারবে শেখাবার চেষ্টা করবো আমি, ঠিক আছে। রাহুল তো এখন ধরো কি বলে পাদুরি মান তো মুতুরেকে শিক্ষা এখন ওস্তাদ হয়ে গেছে, ওকে শিক্ষা দিচ্ছে। তা রাহুলই শিক্ষা দিবে তোমাদেরকে যতটা পারবে আজকে, ঠিক আছে। তা বন্ধুরা এখন খালি করি। আর এই গ্রামের ভিতরে মানে আমার গাড়ি ঢুকেতে যান আলু পোস্ত আলু পোস্ত হয়ে গেলো, ঠিক আছে। মানে সাইডে পুকুর আর বা ট্রাক্টর, আবার ছাগলটাকে আলা মারা হয়ে গেলাম, ঠিক আছে। কি বলবো তোমাদের, যেতে যেতে মানে হালকা করে দেখাবো আমি, মানে মাথা খারাপ হয়ে গেলো। তো ঠিক আছে বন্ধুরা এখন খালিটা করি, ঠিক আছে, তারপর পরে কথা বলছি। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরোলাম। আর খালি ফালি কমপ্লিট করে দেখতে হচ্ছে বৃষ্টি পড়তে লেগেছে। আর বীরভূমে কিন্তু ওই লাগাতার 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে এখন কন্টিনিউ। আর এই গ্রামের মধ্যে গাড়ি নিয়ে যেতে বন্ধুরা অবস্থা খারাপ। এই বৃষ্টিটা হলো তার কারণে ছাগলটা টাকা যাবে না, ঠিক আছে। তাহলে এই আবার যে সাইডে চলে আসছে, ওদি যাও ওদি যাও ওদি যাও, তার কারণে যে আমাকে ডান দিকে নিয়ে বেরোতে হবে, ঠিক আছে। ওদি যাও রে বাবা, কানা লোক ওই যে টার্নিংটা নিয়ে ঘুরে যাবো আমাকে, কাদা তো।
মানুষ বুঝে না, ঠিক আছে, গ্রামের মানুষ তো বুঝে না অতটা। এই বন্ধুরা আমাকে এই টার্নিং বড় করে নিতে হবে, বিশাল টার্নিং কিন্তু, ডেঞ্জারাস ডেঞ্জারাস টার্নিং। লোড গাড়িতে কিন্তু খুব ভয়ে ভয়ে গেলাম, লোকের ঘরে আরে লেগে গেছে। আর এক জায়গায় পেয়ারা দেখে আসছে, ঠিক আছে, ওই জায়গায় পেয়ারা পারবে টার্গেট আছে, মানে রাস্তা সাইডে পেয়ারা গাছ, ওই জায়গাটা, ওই জায়গাটা লোক রয়েছে, পেয়ারা তার কারেন্টের তার হবে, সি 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 সি, এসব জায়গা খালি করতে আসে গো, লোক রয়েছে না, এই পেয়ারা ফেয়ারা খাওয়া হইতে বেশ। ঠিক আছে বন্ধুরা, চলো আস্তে আস্তে বেরিয়ে। এই মানে বৃষ্টিটা হতে লাগলে একটা প্লাস পয়েন্ট কি, ছাগলটা আমাকে ডাকাই যাবে না, ঠিক আছে, তাছাড়া ছাগল আমার মাথা খারাপ করে দিলে আসবে সঙ্গে। চলো বন্ধুরা, এই পুকুরের সাইডটাতে একটা ট্রাকটা ঢুকে গেছিল লোড গাড়ি যাওয়ার সময়, খুবই অসুবিধার মধ্যে সাইড দিলাম এই জায়গাতে, খুবই ভয়ে ভয়ে কিন্তু, ঠিক আছে। এই আবার কি করছে রে ছাগল, হ্যাঁ মানুষ, হ্যাঁ গরু তো সব পাগল করে দিচ্ছে, কি বলবো তোমাদেরকে। গ্রামের ভিতরে আমি এই কারণে ঢুকতে চাই না, কি করবো বাধ্য হয়ে ধরো এখন মার্কেট খারাপ বলে ঢুকতে হচ্ছে। হ্যাঁ, তাছাড়া ধরো রাস্তা সাইডে সাইডে ধরো আমি জায়গা দেখি সবসময় বেশিরভাগই, কি করবো মার্কেট খারাপ থাকলে কি বলো অভাবে বলে না বাঘে কাকুরি খায়, সেই হাল হয়ে গেছে আমাদের। ফাইনালি বন্ধুরা গ্রাম পেরিয়ে ফাঁকা জায়গার মধ্যে এলাম। আর এইদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা চাষ লেগে গেছে কিন্তু বৃষ্টিতে। লে আবার একদল চলে আসছে গরু, বাম দিকে মোটর সাইকেল আছে। রাস্তা কিন্তু বন্ধুরা খুবই সংকীর্ণ রাস্তা, ঠিক আছে, খুবই টেনশনের মধ্যে নিয়ে গেলাম। এদিকে বাইক ফাইক মানে যা রিক্সে নিয়ে গেছে আমি সেটা বুঝতে পারছি, কিন্তু লোড গাড়িতে আমি একদম ভিডিও করিনি কিন্তু। এরা দিচ্ছে গরু চড়াইতে, গরু চড়ার মতো কাজ কিন্তু ধরো ভালো কাজ নাই আমার যা জ্ঞানে বলে। আমি ছোট তো গরু চড়িয়েছি, ওর মতো আরাম কাজ কিছু নেই। গাছতলাতে ঘুমিয়ে পড়ো, বিন্দাস গরু চড়বি। এই যাই লোকগুলো ভিজে গেল, কিছু করার নাই। আর এই মাঝ রাস্তায় মোটামুটি ধরো 3-4 কিলোমিটার কোথাও দাঁড়াবার জায়গাও নাই, এমন পজিশন এদিকে। লে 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 লে, যা যা যা, বুলেরো ঢুকে গেল। লোড গাড়িতে একটু ঢুকেছিল না, তাহলে হয়ে যেত কাজ। খালি গাড়িতে বলেই কিছু হলো না বন্ধুরা, কিন্তু লোড গাড়িতে ঢুকেছিল এই রাস্তায় সাইডে নামাবো কোথাও সেটা দেখতে পেয়েছো? হ্যাঁ, কাদাতে কিন্তু অবস্থা খারাপ। আর আমি দাগ করে গেছি এগুলো সব, এগুলো কিছু করার নাই। যে ধরো আসবে মোটর সাইকেল নিয়ে আর নিয়ে 2 কিলোমিটার মধ্যে ভিজে যাবে। আর এই গো ছাতা নিয়ে বসে গেছে, বিন্দাস গরু চড়াইছি। ফাইনালি বন্ধুরা মেন রোড উঠবো উঠবো হয়ে গেলাম, তো খুবই সমস্যার মধ্যে পড়ে গেলাম। দেখতে পাচ্ছি সামনে টোটো লাগিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে। তো এখানে টার্নিংটা কাটবে নাকি চিন্তা করছি, টোটোওয়ালা চলে আসে নাকি, টোটোওয়ালাই বলে নাকি। হ্যাঁ, তো দেখা যাক বন্ধুরা কি হচ্ছে। একটু বলছি সব বলছে পেরিয়ে যাবে পেরিয়ে যাবে, ঠিক আছে। একটা কথা চিন্তা করছি না যে 16 জায়গা গাড়ি বটে, আমার টার্নিং কাটতে হবে, ওইদিকে সেম সেম হয়ে গেছে। আর এই যে বন্ধুরা মেন রোড, আর এই জায়গাটার নাম হচ্ছে বন্ধুরা সংসদ, ঠিক আছে। আর এইখান থেকে আমি ডান দিকে হয়ে ঢুকেছিলাম গ্রামের ভিতরে। যাই হোক বন্ধুরা, মেন রোড ধরে নিলাম। আর এখন বেজে গেলো বন্ধুরা 12টা কাছাকাছি, কিন্তু এখন আমরা খাবার খাইনি, ঠিক আছে। তা দেখি বন্ধুরা আগে কোথাও টিফিন খাবার খাই, সকাল থেকেই না খেয়ে আছি, শুধুমাত্র বিড়ি ঢুকছে পেটে, হ্যাঁ, আদার্স কিছু ঢুকে না, সত্যি কথা বলে দেয় ভালো। ঠিক আছে বন্ধুরা, চলো আগে যাই। ফাইনালি বন্ধুরা এই খালি করে এই ঢ্যামনা কাকুর কাজ গেলাম। ঢ্যামনা কাকু ভালো আছে গো?
হ্যাঁ ভালো, ভালো আছি তো।
হ্যাঁ বলছি, তো তোমার গাড়িগুলো খবর কি এখন?
গাড়িওয়ালা একটা সিমেন্ট আছে, দুটো বালিতে একটা পাথরে, আর একটা ছোটো হাতি আবার নিয়েছি।
ও চারটে টোটাল নাকি? ছোটো হাতি, ছোটো হাতি ইনকাম কেমন হয়েছে?
হ্যাঁ, ওটা পাড়ি গিয়েছে ভাড়া।
ভাড়া গেছে, ইনকাম কেমন হয়েছে
ইনকাম হচ্ছে মাসে 25-30 যা হয়।
ছোটো হাতিতে? বাবা রে, ছোটো হাতি ভালো কাজ করেছে।
তার মধ্যে কিস্তি আছে 12,000 যায়, ড্রাইভার মাইনে 8,000, যা থাকে 2-4 হাজার মাসে।
12,000 টাকা কিস্তি। ও 12,000 টাকা কিস্তি, তারপরে 8,000 টাকা ড্রাইভারের বেতন, তাহলে 20,000 টাকা চলে গেল নাকি? তারপরে ও 2-5 হাজার টাকা থাকবে মাসে।
হ্যাঁ, 2-4 হাজার যা থাকে।
আর তোমার এই বালিতে কত করে দেয় মাসে?
বাড়িতে 1,30,000 টাকা প্রতি মাসে,
প্রতি মাসে 1,30,000 টাকা।
পাথরে 1 লাখ থেকে 1.5 লাখ,
কটা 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 গাড়িতে 1,30,000 টাকা দেয়?
দুটো গাড়িতে 1,30,000।
দুটো গাড়িতে 1,30,000 টাকা দেয়। তাহলে ঢ্যামনা কাকু দেখছি তো ভালো টাকা ইনকাম করছে এখন। হ্যাঁ, গাড়ি তুমি নিজের আন্ডারে রাখোনি তো?
না, নিজের আন্ডার নাই, সব বালিতে পড়া আন্ডারে, পাথর আমার নিজের আন্ডারে।
পরের আন্ডারে? ও পাথর, পাথর তোমার নিজের আন্ডারে। পাথর তো সব জায়গাতে এন্ট্রি করতে হয়।
সাইলেন্টি আছে, কোনো জায়গায় 10, কোনো জায়গায় 15, কোনো জায়গায় 8, যেখানে যেমন বটে
তারপরে প্রফিট হয়, ছ জায়গাতে প্রফিট হচ্ছে।
প্রফিট হয়। 6 টাকাতে প্রফিট হয়েছে, 50,000 60,000 যা পাচ্ছে মাসে সব বাদ দিয়ে 2,000 মাসে।
ও তা তুমি কি 16 জায়গা লিমার টার্গেট করছো না 18 জায়গা?
16 টাকা টার্গেট নয়, 18 টাকা নেবো।
18 জায়গা নিবে টেলার, 18 জায়গাতে বেশি পয়সা সেই জন্যে।
টেলার আন্ডারলোড যাবে 42 টন মাল পাবে 41 টন 700, দিক দিয়ে কেউ ধরবে না, এন্ট্রি হবে না, কিছু হবে না, দুটো গাড়ি চলে যাবে।
দেখে লাও কাকার বুদ্ধি, দেখে লাও কাকার বুদ্ধি কিন্তু ভালো আছে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা চলো।
আর এখানে তো ওভারলোডে খালি পুলিশের আর সরকারের পয়সা করতে আমাদের কিছুই থাকে না,
ভালোটা সরকারকে আর পুলিশকে পয়সা করে দেয়, মালিকের কিছু থাকে না সত্যি কথা।
মালিকের কিছু থাকে না, শেষ গাড়ি
তারপরে বাকি যদি ধরো খানিক আধেক থাকে সে ধরো টায়ার দিয়ে দিতে হয় নাকি।
টায়ার ফায়ার ও গাড়ির ড্রাইভার সব অর্ধেক খেয়ে নেয় গাঁজা মদ।
তো ঠিক আছে বন্ধুরা চলো, কাকার মুখ থেকে সবই শুনলাম,
300 টাকা খরচা হলে বলবে যে 800 টাকা খরচা হয়ে গেছে, এইভাবে শেষ।
সব শেষ নাকি? কাকা মানে হালটাই খারাপ হয়ে গেছে বুঝতে পারলে, টেনশনে টেনশনে দেখতে পেয়েছো, মানে এতগুলা গাড়ি হেডেক টেনশন নিয়ে আরো হালাত খারাপ হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা চলো, এই রাহুল রেডি হয়ে গেছে, চলো বেরিয়ে যাই। এখনো খাবার খাইনি বন্ধুরা, 12টা পেরিয়ে গেল। আর এই যে বন্ধুরা ফাঁকা জায়গার মধ্যে এলাম, ঠিক আছে। আর এখানে গাড়ি চালা শেখাবো, এখানে চেষ্টা করবো। বন্ধুরা গাড়ি চালাই দিলে কি করতে হয় প্রথমে, যেমন ছোট গাড়ি বড় গাড়ি সব কিন্তু একই, ঠিক আছে। ক্লাচ ব্রেক, 100 লিটার ক্লাচ ব্রেক দেখেন না? এই যে বন্ধুরা ক্লাচ, ঠিক আছে, ওইটা হচ্ছে মাঝেরটা হচ্ছে ব্রেক, তারপর হচ্ছে ওইটা 100 লিটার, দেখ 500 500, ওটা হচ্ছে 100 লিটার, ঠিক আছে, তিনটি। আর বাম পায়ে সবসময় সব আমাদের ইন্ডিয়াতে ধরো বাম পায়ে ধরো ক্লাচ, ঠিক আছে। আর গাড়ি গিয়ার প্রথমে লাগাইতে গেলে 3 নম্বর লাগবে, ঠিক আছে, কিছু করার দরকার নেই, সুইচ দিয়ে ঠেলে দেয় না গিয়ার, সব গাড়িতে কিন্তু 3 নম্বর লাগবে, ঠিক আছে। তারপর ধরো যদি এখান থেকে ধরো যদি অল্প পিক আপের মধ্যে থাকে তাহলে হালকা হালকা কাটবে। এবার ধরো গাড়িটা বাই করবে আস্তে আস্তে ক্লাচ ছেড়ে, এবার ধরো কি বলে 100 লিটার পা দিবি, ঠিক আছে। এবার মানে যতটা স্পিড কম থাকবে ততটা ধরো স্টিয়ারিং কম মানে কাটতে হবে, ঠিক আছে।
স্পিড যদি কম থাকে তাহলে স্টারিং বেশি কাটতে হবে, যদি স্পিড বেশি থাকে তাহলে অল্প মানে স্টারিং কাটলেই হবে। আর এখান থেকে ধরো মোটামুটি ধরো 20 ফুট দূরে আইডিয়া হবে, ঠিক আছে। প্রথমে যে মানে এই আইডিয়াটাও মানে মোবাইল থেকে শেখাইতে কোনোদিনই পারবো না আমি জীবনে, এই আইডিয়াটা তোমাদেরকে গাড়িতে এসেই কিন্তু নিতে হবে। লুকিং গ্লাস তো ধরো মানে আমাদের গাড়ি ধরো সমস্ত কিছু ধরো মানে লুকিং গ্লাস এই আয়না দ্বারাই ধরো কন্ট্রোল হয়, মানে গোদা বাংলায় বলে দিচ্ছি। ওই একটা লুকিং গ্লাস আছে, ওইটা ধরো সামনেটা পুরো দেখা যাবে কিন্তু, ঠিক আছে। কিন্তু ওইটা যখন গাড়ি দাঁড়াবে তখন ওইটা মানে মানে লুকিং গ্লাসের কাজ, ঠিক আছে। আর এই লুকিং গ্লাসের কাজ হচ্ছে, কাকু যখন আমি ওভারটেক করবো তখন ধরো বাম দিকে লোবো, তখন আমি দেখবে লেগে, আর যখন আমি দাঁড়াবো তখন যদি সামনে কিছু আছে নাকি ওইটা দেখার জন্যে। আর এবং আমি যদি ধরো বাম সাইডে ধরো সাইকেল ফাইকেল আছে নাকি, যখন দাঁড়িয়ে আমি ধরো কোনো জায়গায় সাইড কাটবো সেই মুহূর্তে ধরো ওই লুকিং গ্লাসটা কাজ করবে, ঠিক আছে। আর ওই লুকিং গ্লাসটা সবসময় দেখতে হয়, তার কারণ হচ্ছে কি ওভারটেক করবে আর করবে, সবসময় কিন্তু ওই লুকিং গ্লাসটা খেয়াল করতে হয়, ঠিক আছে। এইগুলো হচ্ছে মানে গাড়ির কাজ। তো ঠিক আছে বন্ধুরা, দেখালাম মানে গাড়িটা মানে আইডিয়াতে কাজ হবে, ঠিক আছে, আইডিয়াতে কাজ হবে। গাড়ির স্পিড বাড়া, গাড়ি ওই 10-12 RPM উঠবে আর ধরো গিয়ার লাগাবে, ঠিক আছে, 10-12 RPM উঠবে আর গিয়ার লাগাবে। এটা 7 নম্বর লেগেছে এখন, ঠিক আছে। 10টা গিয়ার মানে যে 10 নম্বর 10 নম্বরের টপ তা নয় কিন্তু, ঠিক আছে। ব্যাক গিয়ার আছে আর এল গিয়ার আছে দুটো, আর এদিকে 8 নম্বরের টপ গিয়ার লেগে গেল। অন্যান্য গাড়ি 7 গিয়ারেরও আছে, 4 চাকা 6 গিয়ারেরও আছে, 7 গিয়ারেরও আছে, যেমন গাড়ি নিবি, ঠিক আছে। আর এখান থেকে আমি যদি ডাইনে নিতে চাই না তা একটু কাটতে হবে, বেশি কাটতে হবে না। ডাইনে কাটা হালকা কাটা টাকা একটু একটু কাটতে হবে, ঠিক আছে। এবার ডান দিকে মানে মোটর সাইকেল ওভারটেক করছিল, সেই জন্য ধরো ফলো করছি, হ্যাঁ। ডান দিকে একটু কাটা, এই দেখলাম হালকা, যদি বেশি কাটতে তাহলে হয়ে গেল, দেখতে পাচ্ছ? হালকা কাটতে হবে, মানে স্পিডের অনুযায়ী এই স্টারিংটা কাটতে হবে। এটা ধরলো মানে যতটা কাটবে ততটা তার মানে রিটার্ন করতে হবে, সাথে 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 রিটার্ন করতে হবে, নাহলে কিন্তু ধরো একদম ঝুঁকে পড়ে যাবে, হ্যাঁ।
যতটা কাটতে হবে তত রিটার্ন করতে
আর এই যে বন্ধুরা আমাদের গাড়ি এখন মোটামুটি ধরো 50 স্পিড আছে, 50 স্পিডের মধ্যে আরও কিন্তু অল্প স্টারিং কাটতে হবে। এটা তুমি যখন গাড়িতে আসবে তখন কিন্তু হাতের আইডিয়া তো অটোমেটিক তুমি বুঝতে পারবে কিন্তু, ঠিক আছে। এটা আমি কিন্তু মোবাইলে শেখাইতে পারবো না, এটা ধরো পুরো গাড়ি আয়ত্ত, ঠিক আছে। এইখানে তুমি যখন প্রথমে বসবে তোমাকে লাগবে গোটা রাস্তাটা ঘিরে এসেছি, ঠিক আছে। ওটা কিন্তু ধরো আস্তে আস্তে আইডিয়া হবে। আর এখন বর্তমানে গাড়ি স্পিড উঠে গেলো 60, ঠিক আছে। এই মুহূর্তে ধরো একটু এতটা স্টারিং কাটবে মাত্র। বন্ধুরা এখানে কিন্তু একটা খুবই ডেঞ্জারাস টার্নিং আছে, তা টার্নিংটাতে স্টারিংটা কাটা দেখো জাস্ট, ঠিক আছে। মানে যেমন স্পিড থাকবে সেরকম মানে কাটবে, ঠিক আছে। আর ঘুরে গেল সাথে সাথে কিন্তু সোজা করতে হবে, এই সাথে সাথে কিন্তু স্টারিং সোজা হয়ে গেল। এটা যদি না সাথে সাথে সোজা করে তাহলে কিন্তু ধরো বিপদ লেগে যাবে।
বন্ধুরা ফাইনালি ভাত খেতে বেরোলাম আমি। বন্ধুরা গাড়ি চালা ফোনের কাজ লয় কিন্তু, ঠিক আছে? তোমার এই গিয়ার, অ্যাক্সেলেটার, ব্রেক এগুলো সব কিন্তু ধরো সব একই গাড়ির মধ্যে, ঠিক আছে? ছোটো গাড়ি বলো, বড় গাড়ি বলো, ট্রাক্টর, এগুলো সব একই, ঠিক আছে? পিক আপের ধরো একটু কম বেশি হয়, ঠিক আছে? কোনো গাড়ি গিয়ার কম, কোনো গাড়ি গিয়ার বেশি। ডালা বডি যেমন 12 চাকা 7 গিয়ার হয়, ঠিক আছে? এবং 16 চাকা এখন 10 গিয়ার বাইক হতেছে। 10 গিয়ার বাইক হতেছে, তার কারণ হলো লোড গাড়ি এল গিয়ারটা দিয়েছে ক্ষমতা হবে, ঠিক আছে? এল গিয়ারটার ক্ষমতা বেশি বলেই, ঠিক আছে? আর বন্ধুরা গাড়ি চালা এইটার আইডিয়া কিন্তু তোমাকে আমি ফোনে কখনো দিতে পারবো না, ঠিক আছে? যারা বলে যে মানে ফোনে গাড়ি চালা শিখে দিচ্ছি, হ্যান দিছি ত্যান দিছি, ও জীবনে সম্ভব নয়, ঠিক আছে? ও যতই বড় বড় ডায়লগ মারুক, এইটার আইডিয়া তোমাকে কখনো দিতে পারবো না। এইটার আইডিয়া তুমি যখন গাড়িতে আসবে, 2-3 মাস থাকবে, তখন তুমি আস্তে আস্তে ঠিকই পেয়ে যাবে। এইটার আইডিয়া যখন পেয়ে যাবে তখন তোমার গাড়িটা কত তো মানে রাস্তার মধ্যে যেছে না যেছে, তুমি তখন এখান থেকে বসে বসে তুমি মানে বুঝে নিবে। তোমার 16, আমার যে পিছনে ধরো 16টা চাকা আছে, ঠিক আছে? আমি 16টা চাকা কোন জায়গাতে পড়বে না পড়বে এখান থেকে ধরো আমার মানে মাইন্ড বুঝে নিচ্ছে সব কিছু। আর এটা তো আমার চোখে আর হাতে ধরো মানে একদম কারেন্ট বরাবর কাজ করে এই গাড়িটাতে। আর গাড়িতে থাকতে গেলে মানে চোখ, কান, হাত, পা সব কিছু দরকার আছে। এই গাড়িটা এমন কাজ তো, ঠিক আছে, সব কিছু দরকার হয়। তোমার দিমাগ না থাকলে হবে তুমি গাড়ি চালাতে পারবে, কিন্তু ধরো তোমার কি বলে হাত, পা, কান, কানে ধরো হরেন শুনতে হবে, ঠিক আছে? সব কিছু কিন্তু গাড়ি চালার কাজে দরকার আমার, ঠিক আছে? তা ঠিক আছে বন্ধুরা, চলো আর এদিকে বেশি কথা বলাবো না, লোড করতে যাই, এখন অনেকটা দেরি হয়ে গেল আমার। এখন বেজে গেলো বন্ধুরা কি বলে, হ্যাঁ 1:30টার কাছাকাছি বেজে গেলো, ভাত খেতে 1:30টার কাছাকাছি বেজে গেলো। তা ঠিক আছে বন্ধুরা চলো। ফাইনালি বন্ধুরা সমস্ত কিছু লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর আজকে মানে জীবনে প্রথমবার বলতে গেলে ওভারলোড লোড করলাম, ঠিক আছে? তা ওভারলোড লোড করলাম মানে ফুল চড়াই করে তো মাল তো বেশি ধরলো না আমার। আমি মনে করলাম অনেক মাল ধরবে বোধহয়, মাল ধরেছে 51 টন 500, ঠিক আছে? 32 টন মানে 33 টন পাসিং ক টন ওভারলোড ধরলো, 17 টন, 18 টন, 18.5 টন এরকম মালে ওভারলোড ধরলো, বেশি ওভারলোড ধরেনি। আর এই পাদুরি ম্যান মাল টাল চালিয়ে দেখালো, মানে বডি খুলে এখন বসে আছে। মাল চালা দিয়ে প্রচুর আলাম হয়ে গেছে, ঠিক আছে? আর সন্ধ্যে 6টার পর তো মাল ফাল চালাই না না লেবারে, সেই জন্য তো মানে দুজনেই চালাইলে আমার, ঠিক আছে? বন্ধুরা আমি এখন বর্তমানে পেরোচ্ছি ইন্দ্রা বলে, এই গ্রামটার নাম হচ্ছে ইন্দ্রা। আর সামনেই আছে আমার হেঁটে ধুনডাঙ্গা।
আর এইদিকে দেখতে পাচ্ছি কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু ছাড়ে না রাত্রে। এই গাড়িটা কি হলো কি, একবার আস্তে আস্তে এসে সাইড হয় না রাস্তার মধ্যে, সামনেও একটা টেলার গেছে, দেখছো কি অবস্থা, রাস্তা মাঝে মাঝে এসে। গাড়িটা আমার এখন বর্তমানে পিক আপে এসে 30 পিক আপে, ঠিক আছে। আমি অনেক দূর আগিয়েছিলাম, আমার পিছনে এখনো তিনটে কিন্তু গাড়ি আছে আমাদের কোম্পানিরই, একসাথে সব যাচ্ছি আমরা। একা ওভারটেক না করলে শান্তি নাই, একা ওভারটেক করতে হবে, তারপর টেলারটা ওভারটেক করতে হবে। দেখছো বন্ধুরা, যা হোক ওই গাড়িটা দাঁড়িয়ে সাইড দিয়ে দিলে, আবার এই টেলারটাকে ওভারটেক করছি। এই বৃষ্টির সময় কিন্তু ওভারটেক করাও রিস্ক বটে, ঠিক আছে। যদি একটু নেমে যায় না তাহলে কিন্তু অসুবিধার মধ্যে পড়ে যাবে। এদিকে কিছু সাইডেই মাটি, একটু যদি ধার ওধার হয়ে যায় তাহলে একদম গাবাতে ঢুকে যাবে। আর এইটা মনে হয় পাওয়ার হাউস মোড় বটে, ঠিক আছে। তা ঠিক আছে বন্ধুরা, চলো আগে গিয়ে কোথাও দাঁড়ায় গা। পাথর, টায়ারে পাথর, বৃষ্টির সময় কিন্তু টায়ারে পাথর ঢুকে প্রচুর, ঠিক আছে। এই বাবরে, এই রকেট চলে আসছে। আর এই বন্ধুরা চারটেই ওস্তাদ, ঠিক আছে। এই আমার ছোট ভাই, আর এইও ওস্তাদ গুরুদেব। আর যে ভাইপোর বাড়িতে থাকতাম বলতাম তোমাদেরকে, ঠিক আছে। আর এই ভাইপোর বাড়িতে আমি থাকতাম। ভাইপোর অ্যাকশন দেখে লাও, আরে শরীরটাই মোটা হয়ে গেছে, এমন কোনো কিছু ঠিক নাই, ঠিক আছে, সব কিছু থাকলে লয়। হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, এখানে টায়ারটা ঠান্ডা করলে, এই ঠান্ডা তো করতে হবে না, বৃষ্টি মানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, পুরো রাস্তাটাই বৃষ্টি হচ্ছে এখন, ঠিক আছে। টায়ারগুলো বলে চলছে আমার, তাছাড়া কিন্তু টায়ার আগেই উড়ে গেছে। আর রাস্তা জায়গায় জায়গায় প্রচন্ড পরিমাণে খারাপ হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। গেচাং গুচুং গেচাং গুচুং করতে গেছে আসছি আমি, আর আমি ফার্স্টে গেছি, ঠিক আছে। বিপদে পড়ি তো আমিই পড়ি, এরা সবসময় পেছনেই রয়েছে, আগে কেউ যায় না, ঠিক আছে। আগে কে যাবে?
উস্তাদ মানুষ আপনি, আপনি আগে যাবেন।
তো ঠিক আছে বন্ধুরা, চলো বেরিয়ে যাই। হ্যাঁ, ওদের আলাদা জায়গায় মাল আর আমার আলাদা জায়গায় মাল, ঠিক আছে, চলো যাই।
তিনটে আলাদা, আমাদের তিনটা একই।
<laughs>
আমার মামু ভাগ্নে তো এক জায়গা, আমার এক জায়গা।
মামু ভাগ্নে আর এইরকম আমার চাচা ভাইপো, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো। বন্ধুরা ফাইনালি খালি ফালি কমপ্লিট করে দিলাম। এই চাঙ্কে পাঙ্কে পাঠাইলাম চা খেতে, ঠিক আছে। আমি কিন্তু চা খাবো না, চা খেলে তাহলে ঘুম ছেড়ে যাবে। আর কালকে আমার সবে মাত্র 2 ঘন্টা ঘুম হয়েছে রাত্রে, আর এখনও অবধি ঘুমাইনি আমি, কিন্তু এখন ঘুমাবো আবার। আর বন্ধুরা এই বৃষ্টির সময় রাত্রে কিন্তু গাড়ি চালাতে প্রচুর অসুবিধা হয়, তার কারণ হলো মানে বৃষ্টি হয়তো রোড ভিজে যায়, একদম কালো হয়ে যায়, ঠিক আছে। কালো তো ধরো লাইট তো খেলে না, সাদাতেই লাইট খেলে, চোখে দেখতেই পায় না, রাস্তা দেখতেই পায় না, এমন অবস্থা। নিয়ে ওই বোলপুর ঢুকে ইলামবাজার জঙ্গল ঢোকার মুখে ওখানে নতুন নতুন বাম্পার করেছে, কি বলবো, এত জোরে জোরে পাই করলাম, একদম অবস্থা খারাপ হয়ে গেল আমার গাড়ির, কিছু ভেঙে যাবে নাকি চিন্তা করছি আমি, ঠিক আছে। আবার যখন সামনে পড়ে গেছে, ঠিক আছে, সেই মুহূর্তে যদি আমি সেটেল ব্রেক মারি না, তাহলে ধরো টায়ার উড়ে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে। সেই জন্য বললাম যা হবে হবে, লেভেল করে দিই, কী করবো বন্ধুরা। এই গাড়িতে হায়েস্ট মাল ধরবে খুব জোর 54 থেকে 55, তার মধ্যে বিভিন্ন রকম মালের বিভিন্ন রকম ওয়েট হয়, ঠিক আছে। 5 8-এ ধরো, 5 8-এ একটু ধরো মিডিয়াম ওয়েট হয়, 3-4 এখানে বেশি ওয়েট হয়, হ্যাঁ। তারপর হাফ ইঞ্চি হাফ ইঞ্চি আবার খুবই অল্প ওয়েট হয়, তার মধ্যে আবার যদি ডাস্ট হয়ে যায় ছোটো একদম গুঁড়ো দানাটা, ঠিক আছে, সেই মালটা আবার সব থেকে বেশি ওয়েট হয়। হ্যাঁ, ওই মালটা প্রচুর ধরবে কিন্তু। আর ফেটি বাড়াইলে মোটামুটি 5-8 মাল ধরবে 75, 70, 75 ধরলাও, ঠিক আছে। আর বালি তো মোটামুটি 80, 85 এরকম মানে ধরে যাবে টোটাল গাড়িতে। কিন্তু ওভারলোড না চালাই ভালো, ঠিক আছে, গাড়ি ক্ষতি বেশি। তাও আমি ঝাড়কে এলাম, রকেটের মতন টেনে চলে এলাম, ঠিক আছে। বন্ধুরা, এখানে আমি দাঁড়িয়ে থাকতে থাকতে ভয় খেয়ে গেছি, ঠিক আছে। একজন আমাকে সাইড থেকে হুলে হয়েছে, বলছি কে বটে কে বটে, একটা পাগল হলে হয়েছে, কি বলছে দেখি। এই যে বন্ধুরা,
আমার মামা আমাকে নিয়ে যাবে।
তোমার বাড়ি কোথা? তোমার বাড়ি কোথা?
বাড়ি জঙ্গিপুর।
জঙ্গিপুর।
আমাকে নিয়ে চলো, ওখানে ঘর যেতে পারছি না।
ঘর যেতে পারছো না?
না, আমি কাল থেকে নেমেছি গো।
কাল থেকে এলে এলে চা খাবো, চা খাবো, যাও
আমার আব্বা মামা অনেক বাড়িতে নিয়ে যাও, গাড়িতে নিয়ে চলো।
যাও যাও, চা খাবো, চা খাবো, যাও। না গাড়িতে যাবো না, আমরা এখানে থাকবো আজকে।
কোথায় যাও?
বন্ধুরা তখনই বলছে বাংলাদেশ, তখনই বলছে জঙ্গিপুর, আমাকে মানে আগেই বলে বলছে বাংলাদেশের বাড়ি। তো ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। আমি কথা বাড়াতে লাগলে কথা বলেই যাই, ঠিক আছে। বিশ্বাস করলে ভিডিও কেটে কেটে বাদ হয়ে অনেক বড় হয়ে যায় আমার ভিডিও, ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, বাই, ভালো থেকো।